দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। কোটাসুর স্কুল মোড়ে আদিবাসীদের পথ অবরোধ। কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মহিলা ডাক্তারি পড়ুয়াকে খুন ও পূর্ব বর্ধমানের আদিবাসী যুবতী প্রিয়াঙ্কা হাঁসদা খুনের ঘটনার তদন্ত করে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তীরধনুক হাতে নিয়ে পথ অবরোধ আদিবাসী সংগঠনের। আজ বীরভূমের কোটাসুর স্কুল মোড়ে বহরমপুর সাঁইথিয়া রাস্তা অবরোধ করে ভারত জাকাত মাঝি পারগানা মহল। অবরোধকারীদের দাবি, রাজ্যের নারীদের সুরক্ষা দিতে হবে। পাশাপাশি আরজি করে মহিলা ডাক্তারি পড়ুয়া ও পূর্ব বর্ধমানের আদিবাসী খুনের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবি নিয়ে আজ পথ অবরোধ করেন ভারত জাকাত মাঝি পারগানা মহলের সদস্যরা। আর এই অবরোধে কোটাসুর স্কুল মোড়ে বেশ কিছু পথচারীদের সাথে ধস্তাধস্তি শুরু হয় অবরোধকারীদের মধ্যে। তবে আজ সকাল 10টা বেজে 30 থেকে 11টা বেজে 30 মিনিট পর্যন্ত এই অবরোধ চলার পরে অবরোধ তুলে দেওয়া হয় বলে জানা গিয়েছে। Bureau report, enews Bharat.
আজ আপনারা জানেন যে কলকাতায় আরজি কলেজে যে নারীর উপর যে ধর্ষণ করে মৃত্যু হয়েছে, ঘটনা ঘটেছে, আর তার সঙ্গে আমরা পূর্ব বর্ধমান ধাত্রীগ্রাম যে প্রিয়াঙ্কা হাঁসদা খুনিদের এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি, যে এই যে পশ্চিমবাংলা ওয়েস্ট বেঙ্গলে যে এখনও নারী সুরক্ষা নেই, এটা আমরা অনুভূত করতে পেরেছি। আর এই যে আদিবাসীর উপরে অত্যাচার চলছে, তার জন্য আজ বাধ্যতামূলক হয়ে আমরা সহ্য না করতে পারে আজকে পথ অবরোধ করেছি, যাতে আমাদের দৃষ্টি এখন পর্যন্ত পূর্ব বর্ধমানে যে প্রিয়াঙ্কা হাঁসদা খুন করেছে, এখন আসামি ধরা হয়নি কেন, এটা এখন পর্যন্ত ধরা হয়নি আসামিকে। এই জন্য ভারত জাকাত মাঝি পরগনা মহল এই নারী সুরক্ষার জন্য একটা পথ অবরোধ কর্মসূচি পালন করছে।
কি নাম আপনার, কি দায়িত্ব আছে?
আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা সভাপতি খোকা সোরেন।
আপনারা?
আমরা করলাম আজ এই আরজি হসপিটালে যে আমাদের মমিতা দেবনাথ যে রেপ হয়েছে, তার জন্য আমরা এই কর্মসূচি, তার পরিকল্পনা আমাদের পূর্ব বর্ধমানে আমাদের আদিবাসী মহিলাকে ধর্ষণ করে গলা কেটে হত্যা করা হয়েছিল, তারই এখন পর্যন্ত দোষী কেন শাস্তি পেলে না, তার জন্য আজ আমাদের গোটা পশ্চিমবাংলা জুড়ে আজ আমাদের পথ অবরোধ।
কতক্ষণ চললো আজ আপনাদের এখানে পথ অবরোধ?
আমাদের পথ অবরোধ 4 ঘন্টা চলেছে।
কি পরিচয় আপনার?
আমার নাম হচ্ছে কবিরাজ হেমব্রম। আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের মহেশ্বর 2 নম্বর ব্লকের সহসভাপতি।